সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এবং বাংলার মানুষের মণিকোঠায় তার স্থান। গোটা আজকে উত্তাল গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে সমস্ত ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক শক্তিকে পরা।
ধরেন, ধরেন, ধরেন পুচকু।
আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ আছে, দলনেতা আমাদের জয়নাল আবেদিন আছে, আমাদের শাহানুজ্জামান আছে, আমাদের উপপ্রধান ঘেন্টু, দলীয় কর্মী দূর দূরান্ত থেকে তারা এসেছেন, ব্লক সভাপতি আছেন, সবাই আছেন। তো আজকের এই প্রতিষ্ঠা দিবসে আমাদের দলীয় তরফ থেকে ব্লক সভাপতির উদ্যোগে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে, আমাদের টোটাল নেতৃত্বের উদ্যোগে আজকে হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সেখানে আমাদের যারা রোগী আছেন সেই রোগীদেরকে ফল বিতরণ করে পার্টির যে আমাদের যারা সদস্য আছে একটা প্রতিষ্ঠা দিবসের সেই স্মরণীয় হিসাবে আমাদের যারা রোগী আছেন তাদেরকে আমাদের ফল বিতরণ করে আজকে পার্টির যে প্রতিষ্ঠা দিবস তাকে সম্মান জানানোটা হয়েছে কিছু একটা সার্বিক কাজের মধ্যে দিয়ে সেই আমরা সেটাকে সম্মান জানাব প্রতিষ্ঠা দিবস হিসাবে।
একটা পবিত্র দিন, এই পবিত্র দিনে আমরা দলীয় পতাকা উত্তোলন করার পরই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের বিপিএইচসিতে যেসব পেশেন্ট ভর্তি আছে তাদেরকে ফল বিতরণের মধ্যে দিয়ে আজকে এই সুন্দর দিনটি আমরা উদযাপন করব। সেটাই আমরা ব্লকের সমস্ত নেতৃত্ব, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজা বিশ্বাস, ব্লক সভাপতি আতাবুদ্দিন সাহেব, আমাদের দলের চেয়ারম্যান জয়নাল আবেদিন সহ সমস্ত নেতৃত্ব আমরা একসঙ্গে এসে ডাক্তারবাবুকে সঙ্গে করে নিয়ে আমাদের বিধায়ক, প্রিয় বিধায়ক নিয়ামত শেখ সাহেবের নেতৃত্বে আমরা আজকে পেশেন্টদেরকে ফল বিতরণ করলাম এবং এই ফল বিতরণের মধ্যে দিয়েই আজকে আমাদের কর্মসূচি শেষ করছি। আমাদের আজকে এই প্রতিষ্ঠা দিবসের সমস্ত কর্মীরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা আগামী দিন দেশের জন্য এবং মানুষের জন্য কাজ করব। আমাদের যে আদর্শ, আমাদের লোকাল আদর্শ, আমাদের বিধায়ক নিয়ামত শেখ সাহেব এবং আমাদের এমপি সাহেব আছেন আবু তাহের খান সাহেব, তারা যেভাবে মানুষকে সঙ্গ দেন এবং আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তারা যে আদর্শে আমাদেরকে আদর্শায়িত করেছেন, সেইভাবে মানুষের সঙ্গে থাকার যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আজকে আমরা নিয়েছি। আমরা মানুষের সঙ্গে থেকে মানুষের জন্য কাজ করব। মা মাটি মানুষ, অর্থাৎ মা মাটি মানে দেশ এবং মানুষ অর্থাৎ সার্বিক মানুষ, তাদের জন্য এবং দেশের জন্য আমরা আজকে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি।
আজ প্রতিষ্ঠাতা দিবস, 1 জানুয়ারি, তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন যে 1998 সাল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল দল গঠিত হয়েছিল। সেই তৃণমূল দলের প্রতি বছরই আমরা প্রতিষ্ঠা দিবস পালন করি। প্রতিষ্ঠা দিবস পালন করার মধ্য দিয়ে আমরা দলীয় পতাকা উত্তোলন করি। পতাকা উত্তোলন করার পরে আমরা যে আমাদের হসপিটালগুলো আছে, সেই হসপিটালে কিছু রুগী থাকে, সেই রুগীকে ফল বিতরণ এবং রাস্তায় ভবঘুরে যারা ঘুরে বেড়ায় তাদেরকে কিছু ফল জল দিয়ে আজকের প্রতিষ্ঠাতা দিবস পবিত্র দিন, সে পবিত্র দিনটাকে আমরা চাইব যে 2025 সাল, আজকে সেই 2025 সাল একটা বছর প্রত্যেকটা মানুষের যেন ভালোভাবে কাটে, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা আমরা করি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.